পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপর হামলা ও হত্যার অভিযোগ তুলে দেশটিতে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, নাইজেরিয়ান সরকার যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে যুক্তরাষ্ট্র শুধু সাহায্য বন্ধই করবে না, বরং প্রয়োজনে দেশটিতে দ্রুত ও নির্মম সামরিক হামলাও চালাতে পারে। এই হুমকি দেওয়ার একদিন আগেই নাইজেরিয়ায় খ্রিস্টানদের অস্তিত্ব হুমকির মুখে এবং উগ্র ইসলামপন্থীদের হামলায় দেশটিতে হাজার হাজার খ্রিস্টান নিহত হয়েছেন বলে দাবি করেন ট্রাম্প। ২ নভেম্বর এক প্রতিবেদনে এইসব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ১ নভেম্বর ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেন, আমরা খুব সম্ভবত নাইজেরিয়ায় সামরিক অভিযান চালাবো। এই অভিযানে সেখানে ভয়াবহ নৃশংসতা চালানো ইসলামী সন্ত্রাসীদের পুরোপুরি নিশ্চিহ্ন করা হবে। তবে তিনি কোন গোষ্ঠী বা কোন ঘটনাকে নৃশংসতা বলছেন তা উল্লেখ করেননি। তিনি আরও বলেন, আমি আমাদের ডিপার্টমেন্ট অব ওয়ার্কের সম্ভাব্য পদক্ষেপে প্রস্তুতি নিতে নির্দেশ দিচ্ছি। যদি আমরা হামলা চালাই তা হবে দ্রুত, নির্মম এবং জোরালো, ঠিক যেমনভাবে ওই সন্ত্রাসীরা আমাদের প্রিয় খ্রিস্টানদের উপর হামলা চালাচ্ছে। নাইজেরিয়ার সরকার এখনই দ্রুত পদক্ষেপ নিক। এদিকে নাইজেরিয়ান সরকার এখনও ট্রাম্পের এই হুমকির বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে মানবাধিকার সংগঠনগুলোর মতে নাইজেরিয়ার দীর্ঘদিনের সহিংসতার পেছনে ধর্মই একমাত্র কারণ নয়। দেশের নিরাপত্তা পরিস্থিতির জটিলতা, সন্ত্রাসী সংগঠনগুলোর সক্রিয়তা, রাজনৈতিক অস্থিরতা, জাতিগত টানাপোড়েন এবং সামাজিক বৈষম্য সব মিলিয়ে এই সংকট তৈরি হয়েছে।